খিলাফত আন্দোলন এক এমন অধ্যায় যা ভারতবর্ষে মুসলিমদের রাজনৈতিক চেতনার জাগরণে বড় ভূমিকা রেখেছিল। আজকের ভিডিওতে জানব 1919 থেকে 1924 পর্যন্ত ঘটে যাওয়া খিলাফত আন্দোলনের পেছনের কারণ, ঘটনা প্রবাহ ও এর ঐতিহাসিক গুরুত্ব। প্রথম বিশ্বযুদ্ধের পর ইউরোপীয় শক্তিগুলো, বিশেষ করে ব্রিটিশরা, তুরস্কের উসমানী খিলাফত ব্যবস্থাকে ভেঙে ফেলার সিদ্ধান্ত নেয়। এতে মুসলিম বিশ্বের মধ্যে চরম উদ্বেগ তৈরি হয়। ভারতীয় মুসলমানরা এই সিদ্ধান্তকে ইসলামের ওপর আঘাত হিসেবে দেখেন। এই ক্ষোভ থেকেই ভারতীয় মুসলমানরা খিলাফত আন্দোলনের সূচনা করেন 1919 সালে। এই আন্দোলনের নেতৃত্ব দেন মাওলানা মোহাম্মদ আলী, শওকত আলী ও মৌলানা আবুল কালাম আজাদ। মজার বিষয় হচ্ছে, এই আন্দোলনে হিন্দুদেরও একত্র করতে পেরেছিলেন মহাত্মা গান্ধী। তিনি এই আন্দোলনকে অসহযোগ আন্দোলনের সঙ্গে মিলিয়ে এক ঐতিহাসিক হিন্দু মুসলিম ঐক্যের সূচনা করেন। তবে 1924 সালে তুরস্কে কামাল আতাতুর্ক ক্ষমতায় এসে খিলাফত বিলুপ্ত ঘোষণা করেন এবং ধর্মনিরপেক্ষ সরকার গঠন করেন। ফলে আন্দোলনের মূল উদ্দেশ্য বিলুপ্ত হয়ে যায় এবং ধীরে ধীরে আন্দোলনও স্তিমিত হয়ে পড়ে। খিলাফত আন্দোলন ছিল ভারতীয় উপমহাদেশের মুসলমানদের রাজনৈতিক ঐক্য ও অধিকার চেতনার একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই আন্দোলনের মাধ্যমে একদিকে যেমন রাজনৈতিকভাবে মুসলমানরা জাগ্রত হন, অন্যদিকে সাময়িকভাবে হিন্দু মুসলিম ঐক্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হয়। এই ছিল খিলাফত আন্দোলনের সংক্ষিপ্ত ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এই রকম আরও ঐতিহাসিক বিষয় জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।